হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা তো নিশ্চয়ই জানো যে NEET দু হাজার পঁচিশে NEET এর বায়োলজি কোয়েশ্চেনে একটা কোয়েশ্চেন ছিল রিডাকশনিস্ট বায়োলজি, যেটা কিনা ইউনিটের ইন্ট্রোডাকশন থেকে এসেছিল। চ্যাপ্টারের ইন্ট্রোডাকশন নয় কিন্তু ইউনিটের ইন্ট্রোডাকশন, যেটা থেকে অদ্যাবধি জীবনে কোনো দিন NEET এর প্রশ্ন আসেনি, এই প্রথম সেখান থেকে প্রশ্ন এসেছে। তো সেখান থেকে যেহেতু প্রশ্ন এসেছে, তার জন্য আমি তো ঠিক করেছি যে আমার পেইড ব্যাচে প্রত্যেকটা চ্যাপ্টারের ইন্ট্রোডাকশন এবং সামারি এবং সায়েন্টিস্ট ডিটেইলে পড়াবো। যদিও সামারি এবং সায়েন্টিস্ট আমি পড়ানোর মধ্যেই বলে দিতাম, কিন্তু সেভাবে নয়, আলাদা করে এনসিইআরটি হাইলাইট করে তিনটে জিনিস পড়াবো। এক হলো ইন্ট্রোডাকশন, দুই হলো সায়েন্টিস্ট, তিন হলো সামারি। এবং শুধু তাই না, তার সাথে সেখান থেকে কি কি এমসিকিউ হতে পারে সেটাও আমি ইংলিশ এবং বাংলা দুভাবে করিয়ে দেবো। তো আমি তারপর ভাবলাম যে এটা যদি তোমাদের জন্য আমি ইউটিউবে রেখে দিই সিরিজটা, তাহলে তোমরা অনেকে আছো যারা হয়তো কোনো কারণে অ্যাফোর্ড করতে পারছো না আমার পেইড ব্যাচ, তারাও এখান থেকে উপকার পাবে। তো সেই মোতাবেক শুরু করে দিলাম হচ্ছে আমি এই সিরিজ। তো আহ আজকে করব আমরা প্রথম ক্লাস ইলেভেন এর first unit diversity in the living world, সেটার আমরা ইন্ট্রোডাকশন পার্টটা আজকে করবো এনসিইআরটি থেকে, এবং সাথে থাকবো আমি কিন্তু এমসিকিউ ও করিয়ে দেবো। এখান থেকে কটা এমসিকিউই হয় যে কটা করাবো, ঠিক আছে? আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। চলো, তো এই হচ্ছে একটা এনসিইআরটির প্রথমে ইউনিটের প্রথমে থাকে। তো আমি কি করেছি, ইংলিশ প্রথমে রেখেছি, তারপরে বাংলায় রেখেছি, ঠিক এভাবে এখানেও রয়েছে। তো এই দুটো স্লাইডে প্রথমে আমি তোমায় বুঝিয়ে দেবো, তারপর আমি এমসিকিউ করব। দেখো এটা কি মানে বলছে, দেখো বলা হচ্ছে biology biology is the science of life forms and living processes. বিজ্ঞানের যে শাখায় জীবনের গঠন সমূহ ও প্রক্রিয়া সমূহ নিয়ে আলোচনা করা হয় তাই হলো জীববিদ্যা। এবার এটার মানে কি? বায়োলজি দুটো জিনিস নিয়ে তার মানে তৈরি হয়। এক হলো লাইফ ফর্ম, লাইফ ফর্ম বা জীবনের গঠন সমূহ। এবার লাইফ ফর্ম মানে কি বলতো? লাইফ ফর্ম মানে আহ ধরো আমাদের সবার লাইফ আছে, তো তো আমাদের স্ট্রাকচার, স্ট্রাকচার মানে তোমরা সবাই জানো আমাদের গঠন, আমাদের ফাংশন, আমাদের এভলিউশন, আমাদের অরিজিন, আমরা কোথা থেকে এলাম, আমাদের গ্রোথ, তারপরে আমরা কোথায় বিস্তৃত রয়েছি মানে ডিস্ট্রিবিউশন, এই সবগুলো কিন্তু ইত্যাদি, হ্যাঁ আরো আছে, এগুলো হচ্ছে তোমার লাইফ ফর্মের মধ্যে পড়ে বা জীবনের গঠন সমূহের মধ্যে পড়ে। তুমি যদি একটা গাছকেও বলো তো গাছটার স্ট্রাকচার কি, ওটার মরফোলজি কি, ওর অ্যানাটমি কি, গাছটার কাজ কি, গাছটা সারাদিন কি কি কাজ করে, গাছটার অরিজিন কোথায়, কার থেকে ও এসেছে, ও এভলিউশন কিভাবে ওর হয়েছে, ওর গ্রোথ কেমন হচ্ছে, ও কোথায় কোথায় ওই গাছটাকে তুমি পাবে, সমস্ত কিছু তোমার লাইফ ফর্ম বা জীবনের গঠনের মধ্যে পড়ে। আর লিভিং প্রসেস কি, এখানে আরেকটা যে কথা আমরা পেয়েছি লিভিং প্রসেস, লিভিং প্রসেস বা জীবনের প্রক্রিয়া সমূহ যে বলেছে, কি কি তোমার মধ্যে আমার মধ্যে সর্বদা বিভিন্ন লিভিং প্রসেস চলছে, জীবনের প্রক্রিয়া চলছে, কি কি, যেমন ধরো রেসপিরেশন, যেমন ধরো নিউট্রিশন, আমরা কি খাই, আমরা কিভাবে শ্বাস নিই, জনন, রিপ্রোডাকশন। তো বেসিক্যালি তোমরা জানো এগুলো ইত্যাদি ইত্যাদি আমাদের মধ্যে যা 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 ঘটনা ঘটতে থাকে এগুলোই হচ্ছে বিভিন্ন লিভিং প্রসেস বা প্রক্রিয়া সমূহ। তো এই দুইয়ের সমন্বয়ে বায়োলজি তৈরি হয়, বোঝা গেল? ও এবারে বলছে যে the living world comprises an amazing diversity of living organisms. জীবজগতে বিভিন্ন বিচিত্র ধরনের সজীব বস্তু রয়েছে, বিভিন্ন। আমাদেরকে একরকম দেখতে, গাছপালা আরেক রকম দেখতে, পোকামাকড় আরেক রকম দেখতে, পশু পাখি আরেক রকম দেখতে, বিচিত্রতায় ভরা আমাদের এই জীবজগৎ। Early man could easily perceive the difference between inanimate matter and living organisms. যারা আদি মানুষ ছিল তারা সহজেই জড় বস্তু ও সজীব বস্তুর মধ্যে পার্থক্য অনুধাবন করতে পেরেছিল। মানে অনেক আগের মানুষ যারা, তারা এটুকু বুঝতো যে এর প্রাণ রয়েছে আর এর প্রাণ নেই, এইটুকু তারা বুঝতো। Early man deified some of the inanimate matter, wind, sea, fire, et cetera, and some among the animals and plants. ওই আদি মানুষরা কি করতো, ওরা কিছু জড় বস্তুকে যেমন বায়ু বলো, সমুদ্র বলো, আগুন বলো ইত্যাদি, এবং কিছু কিছু উদ্ভিদ ও প্রাণীদের দেবতা রূপে জ্ঞান করত। এই ডেফাইড কথাটার মানে হচ্ছে কিছুকে ভগবান রূপে পুজো করা, ঠিক আছে? তো ওরা ভাবতো যে অগ্নি দেবতা, সমুদ্রের জল দেবতা, বায়ু দেবতা, এগুলোকে ওরা পুজো করতো এবং তার সাথে কিছু কিছু প্রাণী এবং উদ্ভিদকে ওরা পুজো করতো। কেন করতো দেখো, a common feature of all such forms of inanimate and animate objects was the sense of awe or fear that they evoked. এই ধরনের সজীব ও জড় বস্তুদের সাধারণ বৈশিষ্ট্য ছিল এই যে এরা সবই ছিল আদি মানবের মনে আতঙ্ক ও ভয় সৃষ্টিকারী বস্তু এবং এজন্যই মানুষেরা এদের দেবতা রূপে আহ্বান করত। তো কেন ওদেরকে পুজো করত? কেন হঠাৎ করে বায়ু, সমুদ্র, আগুন, কিছু কিছু প্রাণী উদ্ভিদকে পুজো করত? কারণ ওদেরকে দেখে কিছুটা ভয় পেত, আতঙ্ক পেত। আহ এখানে তোমাকে বলেছে অ অর ফিয়ার মানে কি? আতঙ্ক অথবা ভয় থাকতো। যে ধরো তোমাকে আমি বললাম যে বাবা আগুন দেবতাকে পুজো করে, অগ্নি দেবতাকে পুজো করে ওনাকে তুষ্ট রাখি, না তো যদি আমার বাড়িতেই আগুন লেগে যায়, এরকম কিছু ভয় থেকে, কিছু আতঙ্ক থেকে এদেরকে কিন্তু আদি মানুষরা কি করতো? পুজো করতো। The description of living organisms including human beings began much later in human history. মানব ইতিহাসে মানুষ সহ অন্যান্য সজীব বস্তুদের বর্ণনা অনেক পরে শুরু হয়েছিল। তো বেসিক্যালি লিভিং অর্গানিজম যারা রয়েছে, সজীব বস্তু যারা রয়েছে, তাদের বর্ণনা যখন থেকে দেওয়া হয়, ইনফ্যাক্ট তার মধ্যে তো মানুষও পড়ে, সেটাতে এটাই দেখা রয়েছে যে মানুষ কিন্তু ইতিহাসে অনেক পরে এসেছে, সেটা তুমি জানো তাই না? মানুষ তো অনেক পরে এসেছে, তার আগে অন্যান্য জিনিসপত্র ছিল, তা মানুষ কিন্তু অনেক পরে এসেছে। Societies which indulged in anthropocentric view of biology could register limited progress in biological knowledge. জীববিদ্যার মানব কেন্দ্রিক ধারণাকে যেসব সমাজ প্রশ্রয় দিয়েছিল তারা জীববিদ্যার জ্ঞানের সীমিত বিকাশ ঘটাতে পেরেছিল। This is very important line, very important statement. First কথা হচ্ছে অ্যানথ্রোপোসেন্ট্রিক ভিউ মানে কি? অ্যানথ্রোপোসেন্ট্রিক ভিউ মানে হচ্ছে মানব কেন্দ্রিক ধারণা। আমাদের সোসাইটিতে অত আগের কথা যখন চলছে তখন কি হতো, তখন মানুষ ভাবতো, ভেবে নিয়েছিল আমরাই হচ্ছে সর্বে সম্রা সর্বে সর্বা, আমরা হচ্ছে সুপিরিয়ার, আমাদের মতন পাওয়ার পৃথিবীতে কারুর নেই, মানুষ সবার ওপরে, মানুষের পাওয়ার সব থেকে বেশি, মানুষের ইগো সব থেকে বেশি, এবং পৃথিবীটা বোধহয় শুধুই মানুষের এবং মানুষ চাইলে যা ইচ্ছা করতে পারে। এটাকে বলে অ্যানথ্রোপোসেন্ট্রিক ভিউ, মানব কেন্দ্রিক ধারণা। এটা থাকার ফলে যেটা হয়েছিল, লিমিটেড প্রগ্রেস হয়েছিল বায়োলজিক্যাল নলেজের ক্ষেত্রে, জীববিদ্যার জ্ঞানের সীমিত বিকাশ ঘটেছিল। কেন জানো? যখনই না আমি নিজেকে বিশাল কিছু ভাববো তখন কিন্তু আমার নিজের সম্পর্কে আর কিছু জানার ইচ্ছেটা চলে যাবে। কেন কি আমি তো সব জানি। ধরো আমি ভাবলাম আমি তো সব বায়োলজি মানে আমি সব জানি, তো আমি কি আর কিছু জানতে চাইবো?
চাইবো না তো, কারণ আমার ইগোটা এত বেশি। তো বায়োলজিক্যাল নলেজ সম্পর্কে এরা আর কিছু জানতেই চাইলো না যে আমাদের মধ্যে বায়োলজি কিভাবে চলছে, আমাদের মধ্যে বায়োলজি অন্যদের বায়োলজির সাথে কিভাবে তফাৎ হচ্ছে, দরকার নেই, কারণ আমরা হলাম সর্বে সর্বা। এই জিনিসটা কিন্তু তখন মানুষের মধ্যে ছিল। Okay, systematic and monumental description of life forms brought in out of necessity detailed systems of identification, nomenclature and classification. প্রয়োজনের তাগিদে জীবনের ধরনের সুসংবদ্ধ এবং ব্যাপক বর্ণনা, শনাক্তকরণ, নামকরণ এবং শ্রেণীবিন্যাসের বিস্তৃত পদ্ধতিগুলি সামনে নিয়ে এসেছিল। তো এই যে জিনিসটা যে আমরা কিছু নিয়ে পড়াশোনা করব না, আমরা মানুষের বায়োলজি জানবো না, দেখো সেটা তো চলতে পারে না। প্রয়োজনের তাগিদ হতে থাকলো, নেসেসিটি, আউট অফ নেসেসিটি। তারপরে কি হলো যে না, জানতে তো হবেই, প্রাণীদের সম্পর্কে জানতে হবে, জীবন সম্পর্কে জানতে হবে। তো সেটা শুরু হতে লাগলো এবং ব্যাপকভাবে সুসংবদ্ধ এবং ব্যাপকভাবে সেটা জানা শুরু হলো এবং প্রপারলি সিস্টেমেটিক ওয়েতে প্রাণীদের বা উদ্ভিদদের রাখা হতে থাকলো, যেখানে আমরা পড়ি মেইন স্টেপ হচ্ছে আইডেন্টিফিকেশন, নমেনক্লেচার এন্ড ক্লাসিফিকেশন। একটা প্রাণী, তাকে আমি দেখছি, তাকে আমি চিনি না, তো তাকে আমি কি করব? সবার আগে তাকে আইডেন্টিফাই করব বা শনাক্ত করব যে এই প্রাণীটা অমুক। তারপরে তুমি তাকে নাম দিতে পারো। সায়েন্টিস্টরা তো এভাবেই কাজ করেন, প্রথমে একটা কিছুকে আইডেন্টিফাই করে, শনাক্ত করে, তারপরে তার নাম দেন এবং তারপরে তার প্রপার ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাসকরণ করেন যে একে কোন ক্লাসে আমি রাখবো, এ আদৌ উদ্ভিদ না প্রাণী। যদি প্রাণীতে হয় তাহলে প্রাণীর মধ্যে এ কি, এ কর্ডেটস না নন কর্ডেটস। যদি এ নন কর্ডেটস হয়, নন কর্ডেটস এর মধ্যে কোন ফাইলামে আমি একে রাখবো। যারা একদম প্রথম সবে পড়াশোনা শুরু করেছে ইলেভেনের জন্য, তারা হয়তো এই কথাগুলো বুঝতে পারছো না, এগুলো কিন্তু চ্যাপ্টার ওয়ানে রয়েছে, ক্লাস ইলেভেনের ফার্স্ট চ্যাপ্টারে এটা রয়েছে, তো তুমি এগুলো আস্তে আস্তে জানতে পারবে। ক্লাস ইলেভেনের ফার্স্ট চ্যাপ্টার লিভিং ওয়ার্ল্ড আমার ইউটিউবে পড়ানো রয়েছে, তোমরা লেকচার গুলো দেখতে পারো। ওকে, নেক্সট হচ্ছে the biggest spin off of such studies was the recognition of the sharing of similarities among living organisms both horizontally and vertically. এটাও খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এ ধরনের অধ্যয়নের সব থেকে বড় দিকটি ছিল এই যে অনুভূমিক ও উল্লম্ব উভয় দিক থেকে সজীব বস্তুগুলোর মধ্যে যে সাদৃশ্য রয়েছে তা উপলব্ধি করতে পারা। এই লাইনটার মানে কি দেখো, এই লাইনটার মানে হলো এটা, আহ কোথায় গেল, এই আচ্ছা, হরাইজন্টাল, প্রথমে হচ্ছে হরাইজন্টাল, হরাইজন্টালের বাংলা হচ্ছে অনুভূমিক, তো আমাদের হরাইজন্টাল বা অনুভূমিক স্টাডি মানে কি? মানে ধরো আমি রয়েছি মানুষ, ম্যান, আমার আশেপাশে রয়েছে টাইগার, আমার পাশে রয়েছে কোনো ইনসেক্ট, ইনফ্যাক্ট রোজ গাছ, রোজ গাছের রোজ ফুল, আরো একটা বলি স্পঞ্জ সমুদ্রে থাকে, এরা সবাই আমাদের আশেপাশে এখনো রয়েছে। এরা হলো হরাইজন্টাল, অনুভূমিক ভাবে রয়েছে, ঠিক আছে? মানে আমাদের আশেপাশে এখন যত কিছু রয়েছে সবাই হচ্ছে হরাইজন্টাল বা অনুভূমিক ভাবে লিভিং, ঠিক? এবার যদি, কারণ কেন বলতো হরাইজন্টাল লাইনটার মানে কি? হরাইজন্টাল লাইনটার মানে এরকম। এবার যদি তোমাকে ভার্টিক্যাল বলি, ভার্টিক্যাল যার মানে হলো উল্লম্ব, সেখানে কি? সেখানে আমাদের আগে ছিল ডাইনোসর, ডাইনোসর আর আছে এখন? নেই। এখন আমরা হিউম্যান, আমরা মানুষরা রয়েছি। ডাইনোসর অনেক আগে এক্সটিংক্ট করে গেছে, বিলুপ্তি হয়ে গেছে। সেরকম কে বলে ভার্টিক্যাল লিভিং বা উল্লম্ব ভাবে বিস্তার। বোঝাতে পারলাম কোনটা হরাইজন্টাল আর কোনটা ভার্টিক্যাল? কেননা ভার্টিক্যাল সবসময় কিরকম হয়? ভার্টিক্যাল সবসময় এরকম হয়, তাই তো? তো এবারে বলছে যে তো এই সব রকমের প্রাণীর সাথে সব রকমের প্রাণী বা উদ্ভিদের কিন্তু একটা সিমিলারিটিস বা সাদৃশ্য রয়েছে। আরো ক্লিয়ারলি এখানে বলেছে, পরের লাইনটা তোমাদের আরো বুঝে যাবে তোমরা, সেটা হচ্ছে that all present day living organisms are related to each other and also to all organisms that ever lived on this earth was a revelation which humbled man and led to cultural movements for conservation of biodiversity. ভীষণ ইম্পর্টেন্ট লাইন। বর্তমান সময়ের সব সজীব বস্তুই একে অপরের সাথে, এমনকি যেসব জীব কোনো এক সময় পৃথিবীতে বাস করত তাদের সাথেও সম্পর্কিত। এই উপলব্ধি এমন এক বিপ্লবের রূপ নিয়েছিল যা মানুষের ধারণাকে খর্ব করেছিল ও জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য সাংস্কৃতিক আন্দোলনের সূচনা করেছিল। তো কি বলছিলাম, আগে মানুষ প্রচন্ড অ্যারোগেন্ট ছিল, খুব ইগো ছিল যে মানুষই সর্বেসর্বা। ধীরে ধীরে সায়েন্স যখন এগোতে থাকলো তখন দেখা গেল যে না, প্রত্যেক প্রাণীর সাথে প্রত্যেক প্রাণী বা উদ্ভিদের মিল রয়েছে। সেটা যারা হরাইজন্টালি রয়েছে তারাও যেমন তোমার আমার সাথে বাদবাকি প্রাণীদের কি বায়োলজিক্যালি মিল নেই, রয়েছে। আবার শুধু তাই না, যারা আগে ছিল, যারা ভার্টিক্যালি ছিল, ডাইনোসররা যারা এখন এক্সটিংক্ট করে গেছে, কিন্তু ডাইনোসরদের সাথে কি আমাদের মিল নেই? প্রচুর মিল রয়েছে। তো এইগুলো যখন মানুষ বুঝতে পারলো, বোঝা শুরু করলো যে সবার সাথেই সবার বায়োলজিক্যালি প্রচুর সিমিলারিটিস রয়েছে, সাদৃশ্য রয়েছে, তখন কিন্তু মানুষ বুঝলো যে ধীরে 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 আমাদের এই বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্যকে কনজার্ভ করা উচিত, সংরক্ষণ করা উচিত। বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য মানে কি? মানে কিছুই না, কত রকমের জীব জন্তু পৃথিবীতে রয়েছে, তো সেটাই হচ্ছে ডাইভার্সিটি, বৈচিত্র্য, এত রকমের প্রকারভেদ, সেটাকেই ডাইভার্সিটি বা বৈচিত্র্য বলে। তো তখন মানুষ বুঝতে থাকলো যে এদেরকে প্রিজার্ভ করতে হবে, সংরক্ষণ করতে হবে, কারণ পৃথিবীটা শুধু তোমার জন্যই নয়, পৃথিবীতে সবার বসবাসের অধিকার রয়েছে এবং সবার সাথেই আমাদের প্রচুর সিমিলারিটিস রয়েছে। বিজ্ঞানের জন্য, কালচারের জন্য আমাদের এদেরকে সবাইকে সংরক্ষণ করতে হবে। এইভাবে কনজারভেশনের প্রয়োজনীয়তা মানুষের মধ্যে আসলো। In the following chapters of this unit, you will get a description including classification of animals and plants from a taxonomist perspective. এই এককের পরবর্তী যে অধ্যায়গুলো থাকবে সেখানে তুমি কি জানতে পারবে? বিন্যাসবিদদের পরিপ্রেক্ষিত থেকে শ্রেণীবিন্যাস সহ প্রাণী ও উদ্ভিদের সম্পর্কে বিস্তৃত বিবরণ পাবে। এর পরের চ্যাপ্টার গুলো যখন হবে তুমি দেখতে পাবে যে সেখানে কিভাবে সায়েন্টিস্টরা কিভাবে ক্লাসিফিকেশন করতেন, কিভাবে শ্রেণীবিন্যাস করেছেন, সেগুলো সব তুমি জানতে পারবে। তো এই ইউনিটের এই যে ইন্ট্রোডাকশনটা তুমি দেখলে, তোমার আচ্ছা আমাকে এটা একটু কমেন্ট করে বলো, এই যে দেখলে শুনলে কেমন লাগলো, ভালো লাগলো না? আমার তো বায়োলজির এই সমস্ত পড়তে ভীষণ ভালো লাগে। তো এগুলো আগেও আমাদের সবারই পড়ানো উচিত ছিল, কিন্তু আমরা যে কোনো কারণেই হোক এগুলো পড়াইনি, স্টুডেন্টরাও পড়তো না। তো এবারে সেটা এনটিএ বুঝিয়ে দিয়েছে যে না না এগুলো তো পড়তেই হবে। তো এইভাবে সবকিছু কিন্তু আমরা পড়বো। আমি ইউটিউবে তোমাদের এই সিরিজ কন্টিনিউ রাখবো, আমি তোমাদের পড়িয়ে দেবো। এবার এর থেকে কিছু এমসিকিউ আমি বানিয়ে এনেছি এবং ইংলিশ এবং বাংলায় এমসিকিউ গুলো তোমাকে করো, তুমি দেখো পারো কিনা। আচ্ছা, এই কটা লাইন যা যা এখানে ছিল সেখান থেকে এমসিকিউ বানিয়েছি। তো প্রথমে হচ্ছে biology is the science of, জীববিদ্যা কার বিজ্ঞান? Life forms, living process, non living forms, both A and B. জীবনের গঠন সমূহ, জীবনের প্রক্রিয়া সমূহ, অজীবীয় গঠন সমূহ, এ এবং বি উভয়। তুমি দেখেছো প্রথম লাইন, ফার্স্ট লাইনে লেখা ছিল biology is the science of life forms and living processes, জীবনের গঠন সমূহ এবং জীবনের প্রক্রিয়া সমূহ। তাহলে both A and B are correct, A এবং বি উভয়েই কিন্তু ঠিক। তাহলে তাই যদি হয় তাহলে আমার এখানে উত্তর হবে আনসার ডি, কোনো অসুবিধা নেই। গুড। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেনে বলছে দেখো স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, তুমি জানো প্রচুর আসে এখন, তো আমি তোমাকে এখানে দুটো স্টেটমেন্ট দিচ্ছি। The living world comprises an amazing diversity of living organisms. জীবজগৎ বিভিন্ন বিচিত্র ধরনের সজীব বস্তু নিয়ে গঠিত। ঠিক না ভুল? ঠিক, ট্রু, সত্যি কথা এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে স্টেটমেন্ট টু বলেছে early man could not easily perceive the difference between inanimate matter and non and living organisms. আদি মানবেরা সহজেই জড় বস্তু ও সজীব বস্তুর মধ্যে পার্থক্য অনুধাবন করতে পারতো না, পারতো না, could not কিন্তু পারতো তো, আমরা তো দেখলাম তাই না, আদি মানুষরা জীব আর জড়ের মধ্যে পার্থক্য করতে পারতো তো। এখানে বলেছে পারতো না, তাহলে ফলস। তাহলে কোনটা হবে? তাহলে হবে statement one is correct but statement two is incorrect. এক সঠিক, দুই ভুল। আনসার কি হবে? আনসার হবে সি। এইভাবে কিন্তু কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। এনসিইআরটি থেকে তোমাকে এইভাবে কোয়েশ্চেন প্র্যাকটিস প্রতি চ্যাপ্টার থেকে করতে হবে, not only introduction, প্রত্যেক চ্যাপ্টারে প্রত্যেকটা লাইন ধরে ধরে এভাবে এনসিইআরটি কোয়েশ্চেন করতে কিন্তু হবে যদি তুমি NEET ভালো মার্কস পেতে চাইছো তো। Early man Early man deified some of the inanimate matter and some among the animals and plants. আদি মানবেরা কিছু জড় বস্তুকে এবং কিছু কিছু উদ্ভিদ ও প্রাণীদের দেবতা রূপে জ্ঞান করত। তো এটা সত্যি কথা, কারণ আমরা দেখলাম যে সত্যি ওরা কিছু জীব এবং জড় দুজনকেই ওরা দেবতা রূপে জ্ঞান করতো আদিম মানুষরা। রিজনে বলেছে they had fear on these objects, এই সব বস্তুকে এরা ভয় পেত। হ্যাঁ সেটাও ঠিক, আমরা দেখেছি কেন পুজো করতো, এদেরকে ওরা ভয় পেত, সত্যি কথা। তার মানে এ এবং আর উভয়ই সঠিক। এবারে তুমি বলো তো যে আর কি এর সঠিক ব্যাখ্যা? R is the correct explanation of A? Yes. কেন আর্লি ম্যান বা আদি মানুষরা কেন কেন জীব এবং জড়কে পুজো করতো, কেন, ওয়াই? কারণ ওরা এদের ভয় পেত। তাহলে হচ্ছে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। বোঝা গেল? ওকে, তাহলে আনসার হচ্ছে এ। আশা করব তোমাদের ভালো লাগে, আমাকে জানাবে সেটা কমেন্টে। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন বলছে আবার স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন। এখানে বলা হচ্ছে the description of living organisms including human beings began earlier in human history. মানব ইতিহাসে মানুষ সহ অন্যান্য সজীব বস্তুদের বর্ণনা অনেক আগে থেকেই শুরু হয়েছিল না? একটু আগে তোমাকে আমি বললাম যে মানব ইতিহাসে মানুষের বর্ণনা অনেক পরে শুরু হয়েছিল, আগে নয়। এখানে বলেছে আর্লিয়ার, অনেক আগে শুরু হয়েছিল, অনেক আগে নয় বাবা, অনেক পরে হয়েছিল, তাহলে এটা ভুল। Society which indulged in anthropocentric view of biology could register huge progress in biological knowledge. জীববিদ্যার মানবকেন্দ্রিক ধারণাকে যেসব সমাজ প্রশ্রয় দিয়েছিল তারা জীববিদ্যার জ্ঞানের প্রচুর বিকাশ ঘটাতে পেরেছিল না, ফলস। দেখো একটু আগে তোমাকে বললাম যে যদি তুমি মানব কেন্দ্রিক হও, যেরকম ছিল আগের লোকেরা অ্যানথ্রোপোসেন্ট্রিক ছিল, ওরা কিন্তু বায়োলজিক্যাল নলেজে কোনো প্রগ্রেসই করতে পারেনি, ওরা ইগোর জন্য ওরা বায়োলজিক্যাল নলেজ নিয়ে এগোতেই পারেনি। তাহলে এখানে বলেছে আহ Could register huge progress, biological নলেজের বা জীববিদ্যার জ্ঞানের প্রচুর বিকাশ ঘটাতে পেরেছিল না, সীমিত বিকাশ ঘটাতে পেরেছিল, লিমিটেড। প্রচুর বিকাশ তো ঘটেইনি, কারণ ওরা বায়োলজিক্যাল নলেজ সম্পর্কে মাথায় ঘামায়নি, কারণ মানুষ তো সর্বসর্বা, ওদের জানারই দরকার নেই। তাই হিউজ প্রগ্রেস নয়, লিমিটেড প্রগ্রেস, প্রচুর বিকাশ নয়, সীমিত বিকাশ। বুঝতে পারছো কোয়েশ্চেন কিভাবে আসবে? তাহলে তোমার both statement one and two are incorrect, দুটোই ভুল। আচ্ছা, এইভাবেই কিন্তু প্রশ্ন আসবে নিচে, খুব ভালো করে আমার সাথে প্র্যাকটিস করো এভাবে। যদি তুমি প্রথম দিন থেকে চেষ্টা করো তোমার হয়ে যাবে, যদি না চেষ্টা করো প্রথম দিন থেকে শেষে গিয়ে শুধুমাত্র নোট করে কিন্তু নিট হবে না। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে সরি নেক্সট প্রশ্ন হচ্ছে all present day living organisms are, বর্তমান সময়ে সব সজীব বস্তুই রিলেটেড টু ইচ আদার, একে অপরের সাথে সম্পর্কিত। Yes, related to all organisms that ever lived on this earth, যেসব জীব কোনো এক সময় পৃথিবীতে বাস করত তাদের সাথেও সম্পর্কিত। Yes, related to each other but not related to organisms that lived on this earth, একে অপরের সাথে সম্পর্কিত কিন্তু পৃথিবীতে বাস করত তাদের সাথে সম্পর্কিত নয়। Both A and B, A এবং বি উভয়, কোনটা হবে বলো? দেখো সহজ, এখন একটু আগে তোমাকে ভার্টিক্যাল আর হরাইজন্টাল রিলেশন দেখালাম, তো একজন আরেকজনের সাথে সম্পর্কিত তো বটেই, এবং যারা আগে বসবাস করতো পৃথিবীতে তাদের সাথেও সম্পর্কিত। তো সি তো হবে না, সি বলেছে যারা আগে বসবাস করতো তাদের সাথে সম্পর্কিত নয়, তাহলে হবে না। তাহলে এ এবং বি উভয়ই correct, both A and B. তাহলে আনসার হচ্ছে তোমার ডি। এইভাবে প্রশ্ন আসবে, এই রকম ভাবে যদি প্র্যাকটিস করো, প্রত্যেক চ্যাপ্টার থেকে যদি এভাবে এমসিকিউ প্র্যাকটিস করো, তোমার নিট কেউ আটকাতে পারবে না, এটুকু তোমায় আমি গ্যারান্টি দিতে পারি। যদি এভাবে প্র্যাকটিস করো, যেভাবে প্র্যাকটিস করতে শেখাচ্ছি সেভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এই চ্যাপ্টারের ইউনিটের ইন্ট্রোডাকশন পার্ট এটুকুই ছিল। এটুকু যদি তুমি করো আজকে আমার সাথে, ইউটিউবেই তো করিয়ে দিলাম, এর বাইরে তোমাকে কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এবারে বলবো আমার নিটের ব্যাচ বায়োলজি অনলাইন, তুমি যদি সেই পেইড ব্যাচে এনরোল করতে চাও দু হাজার ছাব্বিশ সাতাশের নিটের জন্য তুমি এনরোল করতে পারো। তার জন্য তোমাকে আমি পেইড ব্যাচের ডিটেলস দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু এক্সাক্ট এভাবে ইংলিশ বাংলা সব রকম দুটো ল্যাঙ্গুয়েজেই প্রচুর কোয়েশ্চেন আমি প্র্যাকটিস করাই, একেবারে এনসিইআরটি বেসড কোয়েশ্চেন আমি নিজে বানিয়ে বানিয়ে তোমাদের একদম নিট নিটে যেভাবে প্রশ্ন আসে সেভাবে প্র্যাকটিস করাই। If you want you can enroll. আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো, খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.